দাদা দাদা শুনিয়ে দিচ্ছে, দাদা শুনিয়ে দিচ্ছে।
মাকে নিয়ে যাও, মা আছে।
এটা মা বাবাকে আস্তে আস্তে
ভাই আছে।
হ্যাঁ ভাই আছে। এই এটা ভাই কোথায় গেল?
দু ভাই আছে। এ বিবি কলোনি,
ইনার তিন ভাই আছে। ইনাদের ইনার ছেলে আর
কোথায় কাজ করতো গুজরাটে? গান্ধীধামে। কোন কোম্পানিতে?
রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ ওই বাস করে গেল। এই পাড়া থেকে কজন গেছিল?
এখানে থেকে তিনজন গেছিল, একজন পুজোর সময় এসেছে, আর দুজন আমার পুত্রা ছিল, আর একজন ওখানে
না, দুজন তো মারা গেছে, আর বাকিরা কিছু ক্ষতি ছিল না আর কি।
পুজোর আগে চলে এসেছে। তারা পুজোর সময় বাড়ি চলে এসেছে।
তিনজন ওখানে ছিলাম, একজন বিশ্বনাথ বাড়ি চলে এসেছে আমার বাড়ির পাশে, আর
ওখানে কাজের যোগাযোগ কে করেছিল কোম্পানি থেকে?
হ্যাঁ।
কত বাঙালি আছে কাজ করছে?
প্রচুর প্রচুর।
হ্যাঁ,
প্রচুর প্রচুর
অনেক বাঙালি চলে যাচ্ছে কেন এখান থেকে বলুন? এই রাজ্যে কাজ
খেতে না
খেতে না পেলে
রাজ্যে কাজ নেই বলে
খেতে পারছে না। আজকে দিল্লি বোম্বাই গুজরাটে কাজ
কিন্তু এরা যেতে বাধ্য হচ্ছে কেন?
কিছু উপায় নেই।
শুধু নন্দীগ্রামে তিরিশ হাজার
দান দক্ষিণা দিয়ে কি পেট চলে নাকি? ঠিক আছে,
কি অবস্থা করে দিয়েছে। এর মৃত্যুর বয়স এটা। হ্যাঁ
একটাই ছেলে।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে সাত
পঁচিশ পঁচিশ পঁচিশ
ছাব্বিশ।
আর দাদা ব্যাপারটা দেখছেন
কেন যায়?
যাই হোক
না,
গাছ থেকে
ইনি গাছ থেকে পড়ে
গেছে। টাকা পাঠাতো প্রতি বছর।
হ্যাঁ
হ্যাঁ, কত পেতো পেতো ওখানে?
বলিনি তো।
না, বাবাকে কত পাঠাতো?
আমাকে যখন ওই রাস্তা এঠে মানে খরচা ঘর খরচার জন্য পাঁচ হাজার দশ হাজার টাকা পাঠাতো।
কুড়ি পঁচিশ কুড়ি তিরিশ হাজার করে পেতে।
কর্তব্য তো করতো, কর্তব্য করতো, বাবা মার প্রতি কর্তব্য ছেলে করতো, এটাই তো বড় কথা।
হ্যাঁ।
কোম্পানি কি দিয়েছে আপনাকে?
হ্যাঁ, কোম্পানি আমার কোনো দেয়নি।
আচ্ছা, যে নিয়ে গেছিল কি পরিচিত?
না না, অন্ধের কন্ট্রাক্টর ছিল।
সে যোগাযোগ রেখেছে?
না, যোগাযোগ আর রাখেনি।
হ্যাঁ,
ওই পঞ্চাশ হাজার টাকা একটা দিয়েছিল বডি আসার সময়।
অ্যাম্বুলেন্সটা করে দিয়েছে।
হ্যাঁ, আর কিছু না।
অ্যাম্বুলেন্সও অনেক টাকা গেছে, অনেক রাস্তা। আমি তো ট্রেনে আনতে বলেছিলাম।
হ্যাঁ,
আমি আমাকে ফোন করেছিল,
আমি যোগাযোগ করেছিলাম এদের সঙ্গে।
আমাকে মনীন্দ্র ফোনে যোগাযোগ করেছিল, ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি বলেছিলাম প্লেনে আনতে, কার্গোতে ব্যবস্থা করেও দিয়েছিলাম।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স।
বললো না, কোম্পানি থেকে অ্যাম্বুলেন্স করতে। আমি বললাম তো দুদিন লাগবে, অনেক রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুদিন চার দিন, দুদিন দুদিন তো লাগবে, দুদিন লাগবে, দুদিন দু রাত।
হ্যাঁ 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 এসি অ্যাম্বুলেন্স এসেছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বডিটা ওই জন্য ঠিক ছিল না। ওরা ওই পঞ্চাশ হাজার টাকা হাতে দিয়ে খালাস, আর কিছু করেনি।
আর কিছু
আপনারা ওখানে এফআইআর করেছেন?
না করা হয়নি, জানি না তো ওখানে কি।
ওখানে তো বিজেপি রুল সরকার। আমি তো চেক মানে লোকাল এমপি এমএলএ কে দিয়ে কোম্পানির কাছ থেকে তো কিছু পাওয়া আদায় করা উচিত।
অবশ্যই অবশ্যই পাওয়া উচিত, রুল, কনস্ট্রাকশন রুল অনুযায়ী।
হ্যাঁ, আপনারা, আপনি তো লেখাপড়া জানার লোক, আমার পরিচিত লোক, ডিটেলসটা বের করে দেন না আমাকে।
হুম, ওকে, দু একদিনের মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, তোমাকে দায়িত্ব দিচ্ছি, দিলে আমি ওখানকার লোকাল এমপি এমএলএ নাম খোঁজ করে পুলিশ স্টেশনের নামটা, বিধানসভার নামটা আর লোকসভা কেন্দ্রের নাম, এইটুকু দিলে হবে। আজ কোন কোম্পানি, ওখানকার কোম্পানির মালিককে, ও যে গেট পাস বা যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সব নিশ্চয়ই সব আছে
যে কাগজপত্রগুলো আছে বা ঘরে পাঠাতো
তো, গেটে মানে গেট পাস আছে অবশ্যই।
না, অ্যাকাউন্টে পাঠাতো তো আরটিজিএস করে ওদেরটা, হ্যাঁ হ্যাঁ, সেগুলো ডিটেলসটা করা।
হ্যাঁ,
আর ওই অন্ধ্রপ্রদেশের কন্ট্রাক্টর যে নিয়ে গেছিল, হ্যাঁ না কন্ট্রাক্টর যে নিয়ে গেছিল, এ তো আনস্কিল জব, এরা
অন্তত গুজরাটে
ওই তিনজন যে গেছিল একজন তো আছে বাড়ি এসছে।
না, তুমি তার কাছ থেকে পাবে এবং কন্ট্রাক্টরের নাম, মোবাইল নম্বর আমাকে দাও, আমি অন্ধ্রের ওর সঙ্গে কথা বলবো, দরকার হলে অন্ধ্রপ্রদেশের সরকারকে দিয়েও কথা বলবো। তারা তো ফিরিয়ে তো দিতে পারবে না, এই বিকলাঙ্গ লোকটা কি হবে? তো বাবা মার প্রতি তাদের কিছু ক্ষতিপূরণ কর্তব্য আছে তো, বা ওনার ছোট ছেলেকে যদি এই জায়গায় কাজটা দিতে পারে, এটা তো এ তো চালাতে হবে।
পেট পেট তো আর শুনবে না,
আমার তো বিরাট কিছু ক্ষমতা নেই, ব্যক্তিগতভাবে দু লাখ টাকা একটা দিয়ে গেলাম, পরে দেখবো। আমি ওদের কোম্পানি থেকে যেটা আদায় করে দেওয়া যায় আমি দেখছি, এটা অ্যাকাউন্টে রেখে দিলাম। দেখুন আমি পাশে আছি, আমি পাশে আছি।
পরে যোগাযোগ করো, ঠিক আছে?
এই রাজ্যে কাজ নেই, পরিযায়ী শ্রমিক, এই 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 মৃত্যুর জন্য দায়ী পশ্চিমবঙ্গের সরকার।
আরে আরে প্রণাম প্রণাম করতে হবে না, আরে পারবে না থাক। হ্যাঁ, একবার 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 বসুন, আপনি বসুন, আপনি বসুন।
এই সরকারের জন্য কোনো গ্রামে যুবক ধরো ধরো ধরো।
চল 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 সামনে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।